আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলিভেন আরবিক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য বিশেষ একটা কোর্সের সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের চ্যানেল থেকে একটা কোর্সের আয়োজন করা হয়েছে। এটা মূলত যারা নাহু সরফে কাঁচা, বিশেষ করে সরফে, আপনারা যারা এখনো সরফের মধ্যে তেমনটা দক্ষ না, একটা শব্দ দিলে তাহাকি করতে পারেন না এবং সিগা, বহস, বাফ, মাজদার, মাদ্দা, জিন্স ইত্যাদি নির্ণয় করতে পারেন না, এক কথায় সরফে যারা কাঁচা, আপনাদের জন্য মূলত আমাদের এই কোর্স। এই কোর্স করার পরে আপনি সরফের মধ্যে একটা ভালো একটা অবস্থানে যেতে পারবেন। এই কোর্সের মাধ্যমে যে কোনো শব্দের তাহাকি করতে শিখবেন। এই কোর্সের মাধ্যমে সরফে দক্ষ হতে শিখবেন, সিগা, বহস, বাব, মাদ্দা, মাজদার, জিন্স ইত্যাদিগুলো নির্ণয় করতে শিখবেন। তো এই কোর্স কেন আমরা করতেছি? যদিও এই কোর্সের বইটা বাংলা আছে, তারপর আমরা কেন কোর্স করলাম, কোর্স করব? এই কোর্সটা আমরা শুধু কিতাব থেকে করব তা না, আমরা বিভিন্ন শিট দিব। হ্যাঁ, আমাদের আমাদের কোর্সে থাকবে বিভিন্ন শিট, আমাদের কোর্সে থাকবে বিভিন্ন কবিতা, কবিতার মাধ্যমে শেখা হবে, শিটের মাধ্যমে শেখা হবে, বিভিন্ন নকশার মাধ্যমে শেখা হবে। এক কথায় আমাদের কোর্সটা থাকবে একটা প্রাণবন্ত কোর্স, যে কোর্স করলে, যেভাবে যে আন্দাজে পড়লে আপনি খুব দ্রুত অল্প সময়ে সরফে দক্ষ হতে পারবেন এবং এগুলো মনে রাখবেন যুগের পর যুগ। এই সিস্টেমগুলো মূলত সহজে সহজ টেকনিকে শেখানো হবে। অনেকে দেখি মিজানুর রহমান সাহেব কিতাবটা কয়েক মাস পরে শেষ করতে পারে না, বা করলেও শেষ করলেও আবার ভুলে যায়। আমরা এমন একটা দাস দিয়ে পড়বো, কিছু কবিতা দিয়ে মনে রাখবো, কিছু সূত্র দিয়ে মনে রাখবো, যে এভাবে মনে রাখলে, যেভাবে পড়লে আপনি নিজে বুঝতে পারবেন, আরেকজনকে দ্রুত বোঝাতে পারবেন এবং এগুলা দীর্ঘদিন মনে থাকবে। এই জন্য মূলত আমাদের এই আয়োজন। আপনারা জানেন আমার চ্যানেলে সরফ নিয়ে তেমন ক্লাস নেই, আগের কয়েকটা ক্লাস আছে, যে ক্লাসগুলা পুরাতন হওয়ায়, খুব আগের হওয়ায় আমরা এই ক্লাসগুলোতে কিছু অস্পষ্ট থেকে গিয়েছে, বিষয়গুলো ক্লিয়ার হয় না ভিডিও। তো এই জন্য সরফ নিয়ে আমার ক্লাস নাই বিধে সরফের জন্য একটা পূর্ণাঙ্গ আয়োজন করেছি, পূর্ণাঙ্গ একটা কোর্সের আয়োজন করেছি। খুব অল্প টাকায় আপনারা এই কোর্সে ভর্তি হতে পারবেন। এই কোর্সে ভর্তি হলে একটা দুইটা ক্লাস করলে আপনি বুঝে যেতে পারবেন কোর্সটা কোন ধরনের হতে যাচ্ছে। সরফের জন্য কোনো দক্ষ হতে চাইলে এই কোর্সে চলে আসুন এবং আপনার ছোট ভাইরা যারা সরফ জানে না, পড়তে চাচ্ছে, দাখিল আছে, আলিম আছে, সরফ সম্পর্কে জানে না, মিজান সাহেব শেষ করে নেই, বুঝতে পারতেছে না, আপনারা দ্রুত চলে আসুন। আপনাদের জন্য এই কোর্স হবে সফলতা একটা মাপকাঠি। তো আজকে এই সংবাদ দিয়ে বিদায় নিচ্ছি। যারা আসবেন দ্রুতই চলে আসবেন, অল্প টাকায় হয়ে যাবে। আর যদি রমজানের পরে আসেন হয়তো আপনাদের অ্যামাউন্ট একটু বৃদ্ধি পেয়ে যেতে পারে। এই জন্য আর দেরিতে না না করে দ্বিধাদ্বন্দ্ব না থেকে দ্রুত চলে আসুন, আমাদের সাথে নিচে দেওয়ার নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।